জেগেছে রে, জেগেছে, জেগেছে, জেলা, জেলা, জেলা চাই, জেলা চাই, জেলা চাই, জেলা চাই।
কিন্তু অতি দুঃখের সাথে জানাচ্ছি যে ভৈরববাসী মিডিয়া ট্রলের শিকার। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ভৈরব জেলার আন্দোলনকারীরা কেউ কোনো ট্রেনের ইঞ্জিনের মধ্যে পাথর নিক্ষেপ করে নাই। পাথর নিক্ষেপ করেছে আনমেচর কিছু ছেলেপেলে, 18- ছেলেপেলে, যেগুলো আন্দোলনের ধারে কাছেও নয়। আমরা যারা প্রাণ থেকে ভৈরব জেলা চাই, যারা আমরা এই যৌক্তিক আন্দোলনের মধ্যে আছি, আমরা সর্বদা চেষ্টা করেছি এই ক্ষতিগ্রস্তকে আমরা না করার জন্য, কোন ট্রেনের ইঞ্জিন, কোন রাষ্ট্রীয় সম্পদে আমরা আঘাত করার জন্য চাইনি। আমরা গতকালের আগের দিনে আমরা শান্তিপূর্ণভাবে দুর্জয় মোড়ে ব্লকের অবস্থান করেছি। সেখানে কোনো জনভোগান্তির সৃষ্টি হয়নি, সেখানে কোনো মানুষের জানমালের একটি টাকার নষ্ট হয়নি। সেখানে গতকালকে ভৈরব স্টেশনের মধ্যে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, তার জন্য দায়ী ভৈরবের স্টেশন মাস্টার। ভৈরবের স্টেশন মাস্টার দেখেছে আমরা দীর্ঘ 2 ঘন্টা ধরে সেখানে আন্দোলন করছি, সেখানে সে কিভাবে ট্রেনকে ছাড়ার আদেশ দেয়? ট্রেন যদি সামনে না আগাতো, আমাদের ছেলেপেলেরা কোনো সময় এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতো না। ট্রেন সামনে আগিয়েছে, ট্রেন হর্ন দিয়েছে, ছেলেপেলেদের উস্কে দিয়েছে, উস্কে দিয়ে তারা এই ঘটনাকে সৃষ্টি করে ভৈরববাসীর জেলার আন্দোলনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটি একটি ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। ভৈরববাসী ষড়যন্ত্র মেনে নিবে না। ভৈরববাসীকে মামলা হামলার হুমকি দিয়ে আন্দোলন দমায় রাখা যাবে না। ভৈরববাসীর প্রাণের দাবি ভৈরব জেলা চায়। ভৈরববাসীর একটি যৌক্তিক দাবি ভৈরববাসী জেলা চায়। ভৈরববাসীকে এই মামলা হামলা দিয়ে দাবায় রাখা যাবে না, না, না।
বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন আমরা জানাচ্ছি, আপনারা যে যেখানেই থাকেন, ঘর থেকে বাইরে আসেন এবং অবরোধে, কালকের যে অবরোধ, সেটাতে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। আপনাদের
ভাই, আগুনগুলা কষ্ট করে নিবেন, ডান পাম থেকে পানির বোতলগুলো এনে। এই জেলা, জেলা, জেলা চাই। জেলা, জেলা, জেলা চাই। জেলা, জেলা, জেলা চাই। না ঘটে সেই দিকে খেয়াল রাখুন।
মামলা করে আন্দোলন চলবে না, চলবে না। মামলা করে আন্দোলন চলবে না, চলবে না। মামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। চলো, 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 চলো।
বসে কে আছে? জেলা চাই, জেলা চাই, জেলা, জেলা, জেলা চাই,
জেলা চাই।
এ ভৈরববাসী কে আছে? এ ভৈরববাসী কে আছে রে?
মিথ্যা মামলা। জেলা চাই, জেলা চাই। জেলা চাই, জেলা চাই। আমাদের অধিকার, আমাদের অধিকার, আমাদের অধিকার। এ ভৈরববাসী কে আছে? এ জেলা, জেলা, জেলা চাই। আমাদের অধিকার, আমাদের অধিকার, আমাদের অধিকার, আমাদের অধিকার। মামলা, মিথ্যা মামলা, মিথ্যা মামলা। আমাদের অধিকার, আমাদের অধিকার, আমাদের অধিকার, আমাদের অধিকার। এ জেলা, জেলা, জেলা চাই। জেলা, জেলা, জেলা চাই। মিথ্যা মামলা, মিথ্যা মামলা, মিথ্যা মামলা। জেলা, জেলা, জেলা।